এটা মসজিদ না?
الله أكبر الله أكبر.
কি আরফাত, তুই এখানে?
জি জি ভাই,
তোরে না বললাম নামাজ পড়তে যাইতে, তুই বাসা থেকে বাইরে এখানে বসে আছোস?
যাচ্ছি যাচ্ছি, যাবো,
হ্যাঁ, তোর কি আল্লাহর একটু নিম্নতম ভয় বিরাজ করে না? আল্লাহর পরে গালের একটু ভাব না। যা এখন দেখে যা, তাড়াতাড়ি যাই না নামাজটা পড়ে বাসায় আয়।
যাচ্ছি, তুমি আপনি যান, যাচ্ছি আমি,
এখনো বসে আছি তে,
যাচ্ছি তো যাচ্ছি।
নামাজ পড়ে তাড়াতাড়ি ঘরে আয়, কোনো বাজারটা জড়াইস না আবার।
ধরো বেড়া, এই তো বড় ভাই, তো আরেক পেন। নামাজ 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 নিয়ে সবসময় ইয়া করবি তে। নামাজ কি নামাজ, মোবাইল টিভি ঘরে যায় বলবো নামাজ পড়ে আসছে। ঠিক আছেন তো ভাই?
জি আলহামদুলিল্লাহ ঠিক আছে। ধন্যবাদ ভাই আপনাকে সাহায্য করার জন্য।
ধরো মিয়া, দেখে শুনে চলাফেরা করবেন না, যেভাবে পড়ছেন না কিছু একটা হইলে।
আসলে ভাই আমি অন্ধ, চোখে দেখতে পাই না।
ও আচ্ছা, তো কোথাও যাচ্ছিলেন নাকি? এগিয়ে দেই চলুন।
জি আমি মসজিদে আসছিলাম। এটা মসজিদ না?
الله أكبر الله أكبر.
ভাই চুপ করে আছেন যে, ভাবছেন অন্ধ, চোখে দেখতে পাই না, মসজিদে কেমনে আসলাম, তাই তো?
না আসলে।
ভাই আল্লাহর ঘরে আসতে চোখের দৃষ্টির প্রয়োজন হয় না, প্রয়োজন হয় পরিশুদ্ধ একটি কলবের, যা আল্লাহর গোলামে মগ্ন ও আচ্ছাদিত। চলুন ভাই আল্লাহর ঘরে হাজিরাটা দিয়ে আসি।
নামাজ কায়েম না করলে আল্লাহ আমাদের বিপদ আপদ অভাব অনটন এসব দেন না। এ সকল কিছুই আমাদের কর্মদোষের ফল। নামাজ কায়েম না করার ফলে আল্লাহ বান্দার কাছ থেকে তার কাছে মাথা নত করার ও তাকে সিজদা করার অংশটুকু কেড়ে নেয়।